আমি তোমাদের বলি, প্রথম আমি তোমাদের একটা ছোট্ট একটা তথ্য, একটা সূত্র, একটা ডেটা শেয়ার করবো। আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, চলে এসো আমার কাছে। এখানে আমি তোমাদের সামনে একটা হার্ভার্ডের একটা গবেষণা শেয়ার করছি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, নাম শুনেছি? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় একবার 1979 সালে, কত সালে বললাম? হার্ভার্ড বিশ্ববিদ্যালয় একবার 1979 সালে একটা প্রফেসর, যিনি তার ছাত্রদেরকে অত্যন্ত ভালোবাসতেন, তিনি তার ছাত্রদের নিয়ে একটি গবেষণা করেছিলেন প্রায় 10 বছর ধরে। 1979 সালে তিনি যখন শুরু করলেন, তিনি ছাত্রদের একটি প্রশ্ন করেছিলেন, আচ্ছা বাবা বলো তো কি, তোমরা তোমাদের জীবনের লক্ষ্য কি এবং তোমরা এই লক্ষ্যের জন্য কি কি প্ল্যান পরিকল্পনা করেছো, যদি একটু কাইন্ডলি শেয়ার করো। তুমি আশ্চর্য হবে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়, জগৎ জুড়ে একটা বিশ্ববিদ্যালয়, যেখানে পড়ার জন্য ছেলেমেয়েরা আপ্লুত হয়ে থাকে বাকি বিশ্বের বহির্দেশ থেকে, সেখানকার ছেলেমেয়েরা, তাদের মধ্যে 84% ছেলেমেয়েরা সেদিন প্রফেসরকে বলেছিল কি যে স্যার, 84% ছেলেমেয়েরা বলেছিল স্যার আমাদের জীবনে কোনো লক্ষ্যই নেই, আমাদের জীবনে কোনো পরিকল্পনাও নেই। কত? 84% ছাত্রছাত্রী তারা বলেছিল sir we have no dream and we have no plan. আশ্চর্য, তুমি আশ্চর্য যাবে, তাদের মধ্যে 13% ছাত্রছাত্রী এরকমও ছিল যারা বলেছিল কি স্যার আমাদের লক্ষ্য তো লেখা আছে বাট কোনো প্ল্যান নেই। কি বলেছিল? লক্ষ্য তো লেখা আছে কিন্তু কোনো প্ল্যান পরিকল্পনা নেই যে আমি জীবনে কিভাবে সফল হবো, এর কোনো প্ল্যান নেই, কিন্তু লক্ষ্য আছে। শুধু তাই নয়, আর একটা থার্ড ক্যাটাগরি ছিল, তারা ছিল মাত্র 3%। তারা বলেছিল যে স্যার আমাদের লক্ষ্য লেখা আছে এবং প্ল্যানও লেখা আছে কিভাবে সেই লক্ষ্যটাকে অর্জন করব। তাহলে কটা ক্যাটাগরি পেলাম? তিনটে ক্যাটাগরি পেলাম। স্যার 1989 সালে যখন ফলো আপ করতে যাচ্ছেন যে আমাদের ছেলেমেয়েরা যাদের লক্ষ্য ছিল বা যাদের প্ল্যান ছিল আর যাদের লক্ষ্য ছিল না, কোনো প্ল্যান পরিকল্পনা ছিল না, তাদের জীবনে কতটা ইফেক্ট করেছে, তারা জীবনে কতটা সফল দেখি তো। তো স্যার 1989 সালে দেখতে গিয়ে যখন দেখলেন তখন তিনি চমকে গেলেন। 1989 সালে তিনি দেখলেন যে 13% ছাত্রছাত্রী যাদের শুধু একটা লক্ষ্য ছিল, জীবনে কি হবে লক্ষ্য লেখা ছিল, প্ল্যান ছিল না, কি ছিল? লক্ষ্য ছিল, তারা বাকি 84% যাদের না লক্ষ্য আছে না প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল, তাদের চাইতে জীবনে দ্বিগুণ রোজগার বেশি করছে। যারা মাত্র 13 কত পার্সেন্ট? 13%, যাদের কি ছিল? লক্ষ্য ছিল, কোনো পরিকল্পনা ছিল না, শুধু একটা লক্ষ্য থাকার জন্য এতটা ডিফারেন্স।
তুই কল্পনা করতে পারো? শুধু লক্ষ্যটা লিখে রেখেছিল যে আমি জীবনে শিক্ষক হতে চাই, কেউ লিখেছে আমি জীবনে ব্যবসায়িক হতে চাই, কেউ লিখেছে আমি জীবনে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চাই। শুধু লিখে রেখেছিল লক্ষ্যটাকে, প্ল্যান লেখেনি স্যার। তাও কত গুণ? ওই যে 84% তাদের চাইতে দ্বিগুণ রোজগার করছিল। স্যার আশ্চর্য হলেন, ওই যে বাকি 3% যাদের লক্ষ্য ছিল, সুন্দর করে প্ল্যানও লেখা ছিল 1 2 3 4 5 কি কি স্টেপ নেবে জীবনে ওই লক্ষ্যটাকে অর্জন করার জন্য, কিছু তো করতে হবে। স্যার চমকে গেলেন যে তিনি যে দেখলেন যে যারা 3% বাকি 97% তুলনায়, 84 আর 13 তো 97 হয়, বাকি 97% তুলনায় এই 3% রোজগার করছে 10 গুণ। কত গুণ? 10 গুণ। যাদের লক্ষ্য লেখা ছিল এবং তার সাথে A to Z plan লেখা ছিল। তুমি কি আজকে গল্প থেকে কি বুঝতে পারলা? আজকে গল্প থেকে তুমি তো জীবনে কামিয়াব হতে চাও, জীবনে বড় হতে চাও, তোমাকে 1 নম্বর লিখতেই হবে স্যার, লক্ষ্য তো স্থির করতেই হবে, কিচ্ছু করার নেই। তুমি কি চাও জীবনে? What you want in your life, তুমি জীবনে কি চাও এবং কেন চাও, তোমাকে তো এটা ঠিক করতেই হবে, হবে না? আর 2 নম্বর কি পেলাম এই গল্প থেকে? এই যেটা থেকে কি পেলাম 2 নম্বর? লক্ষ্য যখন স্থির করতে হবে তখন বড় লক্ষ্য স্থির করতে হবে। আর 2 নম্বর কি পেলাম? কি যে প্ল্যান করতে হবে, তাই না? সে লক্ষ্য লিখলে তুমি 13%-এর মধ্যে আটকে যাবে। কি যদি প্ল্যান থেকে যায় যে আমি এই লক্ষ্যটা 5 বছর পর আমি একজন সিএ হতে চাই, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চাই, 5 বছর আমি আমার নিজস্ব একটা রেস্টুরেন্ট খুলতে চাই, আমি নিজস্ব একটা ব্যবসা খুলতে চাই, আমার নিজস্ব একটা সেলুন খুলতে চাই, পার্লার খুলতে চাই, আমি একজন এসি ফ্রিজের মেকানিক হতে চাই। তুমি যখন এটা ঠিক করলা তো একটা সাল দিয়ে দাও, এটা বললে হবে না আমি একজন ফ্রিজ মেকানিক হতে চাই, এখন তো এসি টেসি খুব দরকার, আমি তাই হতে চাই না, একটা সাল দিয়ে দাও পাশে যে 2030-এর মধ্যে আমি একজন এসি ফ্রিজের ভালো মিস্ত্রি হতে চাই, মিস্ত্রি না, এরিয়ার টপ মিস্ত্রি হতে চাই।